আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি কাজ নিয়ে আমরা হাজির হলাম। গুরুত্বপূর্ণ কাজটি হলো গিয়ে সাইডে যে আপনি গাঁথনির 10 ইঞ্চি বা 5 ইঞ্চির পাশ দিয়ে যে আর্চগুলো করা হয়, খাড়া আর্চ, খাড়া কলমগুলো আরসিসি, ঠিক আছে, এগুলা কিভাবে করে, কিভাবে করতে হয় আজকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। দেখার পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন কীভাবে কাজগুলো করতেছি।